टीएमसी का दलाल मैनेजमेंट दूर हटो, टीएमसी का दलाल मैनेजमेंट दूर हटो।
ডিভিসির অন্তর্ভুক্ত যে দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, তার সামনে আজকে বিএমএস এর তরফে কিন্তু একটি বিক্ষোভ দেখানো হচ্ছে। যেমনটা অভিযোগ যে এখানে ডিটিপিএস এর যে সম্প্রসারণ হবে, তার আগে এখানে যে প্ল্যান্ট, সেই প্ল্যান্টের বেশ কিছু অংশ কাটিং এর কাজ চলছে। আর সেখানে তৃণমূলে যারা রয়েছে তাদেরকে নেওয়া হচ্ছে, কিন্তু বিএমএস এ যারা রয়েছে তাদের কাউকে নিয়োগ করা হচ্ছে না। বঞ্চিত হচ্ছে বিএমএস এর যারা স্থানীয় কর্মকর্তা রয়েছেন, কর্মীরা রয়েছেন এবং যারা এখানে কাজ করতেন সেরকম সমস্ত কর্মীদেরকেও কিন্তু নেওয়া হচ্ছে না। সেই অভিযোগ তুলে আজ কিন্তু দুর্গাপুরের যে ডিটিপিএস, সেই ডিটিপিএস এর সামনে কিন্তু বিএমএস এর তরফে একটি বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। যদিও এখানে সিআইএসএফ মোতায়েন করা রয়েছে এবং আমরা সেই ছবি দেখাবো যে বিএমএস এর তরফে যে বিক্ষোভ দেখানো হচ্ছে। সকাল থেকে কিন্তু বিএমএস এর যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা মূল গেটের সামনে বসে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। উপস্থিত রয়েছেন স্থানীয় বিধায়ক লক্ষণ ঘুরুই এবং তাছাড়াও স্থানীয় নেতৃত্বরা। তাদের দাবি, অবিলম্বে যদি বিএমএস এর যে সমস্ত কর্মীরা রয়েছে এবং তাদের যে তালিকা দেওয়া হয়েছে, যদি তাদেরকে এখানে নিয়োগ করা না হয়, তাহলে তারা আর বড়সড় আন্দোলনে যাবে।
আলিজি আমাদের এখানকার কমিটিতে আছেন, আর আমাদের সুভাষ সরকার, কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার, সৌমিত্র খান এবং আমরা সকলে উদ্যোগ মিলে কারখানা বাঁচানোর জন্য বহুবার লড়াই করেছি। আমাদের দাবি ছিল কারখানা দুর্গাপুর একের পর কারখানা বন্ধ। রাজ্য সরকার আসার পর থেকে অনেক মানুষ স্বপ্ন দেখেছিল যে কারখানা হবে। এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস তা শুধু আন্দোলনে ব্যস্ত, লড়াই করতে ব্যস্ত, ভাগবাটোয়ারা করতে ব্যস্ত, কাটমানি নিতে ব্যস্ত। তা একের পর কারখানা বন্ধ, ডিপিএল বন্ধ, কেমিক্যালস বন্ধের মুখে। তো আমরা এই কারখানা বাঁচানোর জন্য বহু চেষ্টা করেছি, আমাদের সাংসদরা চেষ্টা করেছেন। আর অনেক চেষ্টা করার পরে মোদিজির মন্ত্রিসভা 8,500 কোটি টাকা এখানে ইনভেস্ট করছেন এখানে বাঁচানোর জন্য। 210 ওয়াট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো, প্রায় 850 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এরকম পরিস্থিতি দাঁড়িয়ে পড়ে এই কারখানা ম্যানেজমেন্ট এখানে যে কাটিং হচ্ছে, সেই কাটিংয়ের জন্য তারা বলেছিলেন যারা লোকাল ছেলে চাকরি করতো কাটিংয়ে তাদের কাজে লাগানো হবে। আমরা মেনে নিয়েছিলাম, স্বাভাবিক আছে। যারা পুরনো ছিলেন, এলাকার যারা শ্রমিক, একসময় কাজ করতো, কাজ বন্ধ হয়ে গেছে, সংসার চলছে না, অসহায় অবস্থা, তারা বলছে ঠিক আছে করুন। কিন্তু দেখলাম কি তৃণমূলের কংগ্রেসের একতরফাভাবে তাদের 80 জন লোককে নিয়োগ করেছে। আমরা যারা পুরনো পার্টির কাজ বা বিএমএসের কাজ করতো প্রায় 19 জনকে লিস্ট দিয়েছিলাম। এক মাস লিস্ট দেওয়ার পর, দুবার কথা বলার পর আমরা তো একটা লোককে নিয়োগ করা হয়নি।
দেখুন, ডিটিপিএস পাওয়ার প্ল্যান্ট এপ্রিল 2025 পর্যন্ত চলার কথা ছিল, লাইসেন্স ছিল, কিন্তু টিএমসি এবং সিপিএমের সে সংগঠন শ্রমিক ইউনিয়ন, তারা দুজন প্যাক্ট হয়ে ম্যানেজমেন্টের সঙ্গে এই প্ল্যান্টটাকে হঠাৎ করে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পর ম্যানেজমেন্ট ঘোষণা করেছিল 4 নম্বর ইউনিটের জব সাইটে যে সমস্ত ছেলেরা কাজ করতো তাদেরকে কাটিংয়ে কাজ করানো, কাটিংয়ে কাজে লাগানো হবে। যেহেতু যে প্ল্যান্টটা রানিং ছিল সেই প্ল্যান্টটাকে এখন কাটিং করে নেওয়া হচ্ছে, কাটিংয়ে কাজ চলছে। এবার দেখা যাচ্ছে যে আমরা ডিটিপিএস প্ল্যান্টে 4 নম্বর ইউনিটে জব সাইটে কাজ করতাম, আমরা ম্যানেজমেন্টকে একটা লিস্ট দিয়েছি, আমাদের 19 জনের লিস্ট, যারা বিএমএসের সদস্য আমরা, অথচ টিএমসি থেকে যে সমস্ত ছেলেরা 4 নম্বর ইউনিটে কাজ করতো তাদেরকে নিয়ে নিয়েছে, কিন্তু আমাদেরকে নিচ্ছে না।
এবার আমরা এটা বারবার, মানে আমাদের সাংসদ এসেছিলেন দিলীপ দা, আমাদের এমএলএ বারবার ম্যানেজমেন্টের সাথে বক্তব্য রেখে কথা বলেছে, বারবার তারা টাইম চেয়েছে। আমরা কোনো রকমও ডিভিসি যে ক্রাইটেরিয়া ঠিক করেছে যে 4 নম্বর ইউনিটে যারা কাজ করতো তাদের বাইরে কাউকে নেওয়া হবে না, আমরা সেই ক্রাইটেরিয়ার বাইরেও যাচ্ছি না। আমরা যারা 4 নম্বর ইউনিটে কাজ করতাম তারাই আমরা লিস্ট জমা দিয়েছি, অথচ ম্যানেজমেন্ট কোনো রকম আমাদের কথা কর্ণপাত করছে না।
বিএমএস বলছে তাদের কোনো লোককে নিয়োগ করা
ওরা একটা ভুল বলছে। ওরা একটা পশ্চিমবঙ্গের বুকে বিজেপির কোনো স্থান নেই এবং অস্তিত্ব নেই, তাই অস্তিত্ব বজায় রাখার জন্য এগুলো সব ওরা বলছে।
তাদের লোক কি নেওয়া হয়েছে তাহলে?
নিশ্চয়ই।
কিন্তু তারা বলছে তাদের কোনো লোক নেওয়া হয়নি, সেই জন্য আজকে গেটে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
জানি না, তারা ভুল বলছে।
এমএলএর নেতৃত্বে।
ভুল বলছে। আজকে এমএলএ এতদিন কোথায় ছিল? আজকে হঠাৎ মনে পড়ছে এখানে লোক নিয়োগ করার জন্য। একদিন যারা যখন 300-400 শ্রমিক, ছাঁটাই শ্রমিক, তারা এক বছর দু বছর ধরে বসেছিল, তখন সে কোথায় ছিল? আজকে মনে পড়ছে তাদের কথা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার পুজোয় হয়ে যাক একটা নতুন ফ্ল্যাট। আকাশ ছোঁয়া দাম নয়, সাধ্যের মধ্যেই সাধ পূরণ। মনের মতন ফ্ল্যাটে আপনার ইচ্ছে পূরণ। মধুমমতা হাউজিং প্রাইভেট লিমিটেডের মাতা ভূমি ডেভেলপার্সের হাত ধরে গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। উৎসবের মরশুমে 30শে নভেম্বর পর্যন্ত বুকিং করলে থাকছে বিশেষ অফার। 2 বিএইচকের জন্য থাকছে একটি এসি, একটি গিজার ও একটি RO water filter. 3 বিএইচকের জন্য থাকছে দুটি এসি, একটি গিজার ও একটি RO water filter. Indian international স্কুলের ঠিক বিপরীতেই গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। কাজী নজরুল বিমানবন্দর থেকে মাত্র 500 মিটারের দূরত্বে। পড়াশোনার জন্য 500 মিটারের মধ্যেই নারায়ণা স্কুল, মাত্র 1 কিলোমিটারের মধ্যেই 2 নম্বর জাতীয় সড়ক, 3 কিলোমিটারের মধ্যে অন্ডাল রেলওয়ে স্টেশন, 5 কিলোমিটারের মধ্যে রয়েছে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এমনকি 6 কিলোমিটারের মধ্যে সিটি সেন্টার। এই প্রথম রাজ্যের বুকে প্রথম স্মার্ট হোম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে বাড়ির সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার নয়। আজই আসুন আর বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। 30শে নভেম্বরের মধ্যে বুক করে নিয়ে নিন এই বিশেষ অফার। যোগাযোগ নম্বর 9475201300 অথবা 8617099648। আকাশযান অ্যাপার্টমেন্ট।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.